শহীদের রক্ত।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্ণ ও কোটা সংস্কার থেকে শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লাগাতার কর্মসূচি চলাকালে নিহতদের স্মরণে পটুয়াখালীর গলাচিপায় শহীদি মার্চ কর্মসূচি পালন করা হয়েছে। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে গলাচিপা সরকারি কলেজের শিক্ষার্থীরা শহীদি মার্চ কর্মসূচি পালন করে। এ সময় কলেজ প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয়। সেখানে শহীদদের স্মরণে বিভিন্ন স্লোগান সহ প্ল্যাকার্ড নিয়ে কর্মসূচিতে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। এছাড়া আন্দোলন চলাকালীন গণহত্যা চালিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উল্লেখ করে তার বিচার দাবি করে শিক্ষার্থীরা। শহীদি মার্চ কর্মসূচিতে বক্তব্য রাখেন উম্মে হাবিবা ওয়াফা, মোহাম্মদ শাকিল খলিফা, মোহাম্মদ রাফিন, মোহাম্মদ মেহেদি হাসান রিয়ান ও মোহাম্মদ বাপি। এতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করে। বক্তব্যে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গলাচিপা নিহত পৌরসভার ৭ নং ওয়ার্ডের রূপনগর এলাকার টেক্সটাইল ইঞ্জিনিয়ার আতিকুল ইসলাম রুবেল, আমখোলা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সিএনজি চালক মোহাম্মদ জাহাঙ্গীর খান, চিকনিকান্দ ইউনিয়নের পানখালী গ্রামের ব্যবসায়ী মামুন হাওলাদার, চরকাজল ইউনিয়নের বড় শিবা গ্রামের শিক্ষার্থী মোহাম্মদ রাসেল, ডাকুয়া ইউনিয়নের পার ডাকুয়া গ্রামের শিক্ষার্থী মোহাম্মদ সাগর গাজী ও কলাগাছিয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের ছাত্র রাব্বি সহ আবু সাইদ, মুগ্ধ এবং বিভিন্ন জায়গায় নিহতদের স্মরণ করে। এছাড়াও তাদের হত্যার বিচার দাবি করেন তারা।
খুনিদের বিচার চাই, খুনিদের রক্ষা নাই, বৃথা যেতে দেব না, খুনি কেন?
খুন হয়েছে আমার ভাই, শহীদের রক্ত আমার ভাই কবরে।
গত 5ই আগস্ট মেধা শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়। তাই আজকে মেধা শহীদদের স্মরণে আমরা শহীদ মার্চ উদযাপন করছি এবং কি গভীরভাবে স্মরণ করছি যাদের রক্তের বিনিময় সেই আবু সাইদ ভাইয়ের কথা, যিনি এইভাবে বুক পেতে দিয়ে আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ দিয়ে গেছে। সেই মুগ্ধ ভাইয়ের কথা মনে পড়ছে, রাস্তার মাঝে পানি নিয়ে হাঁটছে আর বলছে পানি লাগবে, পানি, কার পানি লাগবে। সেই শহীদ ভাইয়ের কথা স্মরণে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে আমার ভাই কবরে, কিন্তু খুনি হাসিনা ভারতে। সে ভারতে বসে বাংলাদেশের যে স্বাধীনতা উদ্ভূত হয়েছে সে স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য কুচক্রী মহলের মাধ্যমে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আজকের এই দিনে বলতে চাই, তোমরা যতভাবেই চিন্তা করো না কেন, বাংলাদেশের তরুণ মেধাবীদের মাধ্যমে যে স্বাধীনতা অর্জিত হয়েছে তা কোনোদিনও নস্যাৎ করা সম্ভব না।
যে আমাদের সেই আবু সাইদ ভাই, আমাদের সেই মুগ্ধ ভাই, আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। এবং কি আমাদের গলাচিপায় যারা তরুণ সমাজ ছিল তারাও আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে তারাও মৃত্যুবরণ করেছে। যেমন আমাদের সাগর ভাই, এরকম আমাদের অনেক ভাইরা মারা গেছে। আমরা চাই যে তাদের বিচার চাই। আমার ভাই মারা কবরে, কিন্তু খুনি হাসিনা ঠিকই ভারতে আছে। আমরা চাই তার সুষ্ঠু বিচার হোক এবং ফাঁসি চাই আমরা। আর আমাদের দেশটা সে যত বিলি আমাদের ই করতে চাক, ধ্বংস করতে চাক, আমরা ছাত্র সমাজ আছি, থাকবো এবং আমাদের রক্তের বিনিময় হলে আমাদের বাংলাদেশকে আমরা স্বাধীনভাবে আমরা বাঁচার ই করব।